কবি অন্নদা শংকর রায়ের ভারত মাতার উক্তি। রাকেশ রাকেশ করে মায়, রাকেশ গেল কাদের নায়? তিনটে লোকে দাঁড় বায় অকুল পারাবারে। নীল আকাশে আর এক তারা, ওই তারাতে আছে কারা? রাকেশ ও তার সঙ্গী যারা মহাশূন্য পারে, ওদের চোখে এই ধরনী দেখায় নাকি নীল বরণী, যেন এক নীলকান্তমণি মহাশূন্যে ভাসে। রাকেশ রাকেশ করে মায়, রাকেশ রে তুই বাড়ি আয়। আবার সেই উড়ন্নায় রাকেশ ফিরে আসে।